আজকের ঘটনাটা একদিকে অস্বস্তিকর, অন্যদিকে ভয়ঙ্কর। নিজের বাবা এমন করবে? ঘটনাটা জানার পর প্রথমে ভেবেছি কি করব, সেই চিন্তা করতে করতে বেশ কিছুটা সময় চলে গেছে। একবার ভেবেছি না এই ঘটনা তুলে ধরবো না, কিন্তু পরবর্তীতে মনে হয়েছে এটাও তো একজন মানুষের জীবনের ঘটনা, এই ঘটনা তুলে ধরলে হয়তো অন্য কেউ সচেতন হতে পারবে। ভাইজান, আপনি আমার কথাগুলো একটু শুনবেন এবং আমাকে পরামর্শ দেবেন আমি এখন কি করব। ভাই, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। আমরা দুই ভাই চার বোন। আমি সবার ছোট। আমরা দুই ভাই বিবাহিত, আমার মা নেই। আমার বাবা সম্পর্কে কিছু কথা বলতে চাই, কিন্তু বলতে খুব কষ্ট হয়। কি কষ্ট বলুন তো? বাবার অনেক বয়স হয়েছে বা বাবা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত? আমি বিদেশে আছি। আমার বউ ছেলে মেয়েদের দেখভাল করার জন্য তাদেরকে আমার বাবার কাছে রেখে আসি। আমার বাবা আর আমার ভাবির মধ্যে যে খারাপ সম্পর্ক ছিল অনেক আগে থেকে জানতাম। এটাও কি সম্ভব? কিছুদিন আগের ঘটনা। আমার বউ আমার বাবার ঘর ঝাড়ু দিতে গিয়ে আমার ভাবি আর আমার বাবাকে শারীরিক মেলামেশা করা অবস্থায় দেখে ফেলে। পরে তারা দুইজন আমার বউয়ের কাছে পা ধরে অনুরোধ করে কাউকে কিছু না বলতে। এরকম কিছুদিন গেলেও সে আমাকে বলেনি এসব বিষয়ে। হঠাৎ একদিন আমার বাবা তাকে ডাকে, বলে একটু এদিকে এসো, কথা আছে। আমার বউ কিছু না ভেবেই যায়, আর তখন আমার বাবা তাকে কুপ্রস্তাব দেয় এবং তার শরীরে হাত দেওয়ার চেষ্টা করে। আমার বউ তখন আমাকে বলে দেবে বলে জানায়, বলে আমার ভাইকেও বলে দেবে। এসব কথা বলে ওখান থেকে বেরিয়ে এসে আমাকে কল দেয়। বউয়ের এসব কথা কি আপনি বিশ্বাস করেছেন? আমি আমার বাবার কথা শোনার পর বিশ্বাস করতে পারছিলাম না। পরে ফোনে কিছু অডিও রেকর্ড শুনে আমি হতবাক হয়ে গেছি। এখন আপনি কি করবেন? তো আমি আমার বউকে কিছুদিনের জন্য তার বাবার বাড়িতে পাঠিয়ে দেই। ছেলে মেয়েদেরকেও তাদের নিরাপত্তার কথা ভেবে বাড়ি থেকে সরিয়ে নিয়েছি।
কি ভয়ঙ্কর অভিজ্ঞতা! এটা আমি আর কারোর সাথে শেয়ার করতে পারি না। এখন আমার ভাই বোন তারা বলে আমার বউ আমার বাবাকে খেতে দেবার ভয়ে বাপের বাড়িতে থাকে। এখন আমি কি করব, আপনি একটা পরামর্শ দেন ভাই। আমি দেশে থাকলে তবুও একটা কিছু করতে পারতাম। প্লিজ প্লিজ ভাই, পরামর্শ দেন। নিজের পিতা এমন করলে আর কোথায় আমার পরিবার নিরাপদ, বলেন ভাই। প্রথমত, এই ঘটনাটা বেশিরভাগ মানুষের পক্ষেই বিশ্বাস করা কঠিন, কিন্তু আমি বিশ্বাস করি। কারণ এখন আমি কি করব এই অনুষ্ঠানটি করতে গিয়ে আমরা এমন সব ঘটনার কথা জানতে পারি যা একেবারেই অবিশ্বাস্য বা চিন্তারও বাইরে, কিন্তু এমন ঘটনাও ঘটে মানুষের জীবনে। আর আপনার জন্য পরামর্শ হলো, আপনি সঠিক কাজটি করেছেন, অর্থাৎ আপনি আপনার পরিবারকে ওই বাড়ি থেকে দূরে রেখেছেন। এটা আপনার স্ত্রী সন্তানদের জন্য, নিরাপত্তার জন্য ভালো। ভাই বোন যে যাই বলুক, তাদের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাবেন না বা অন্য কারোর সাথে আলোচনায় যাবেন না, কারণ এই সমাজ এই ধরনের ঘটনা হজম করার মতো এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি। বরং আপনি যদি এটা বেশি মানুষের সাথে শেয়ার করেন, তাহলে বরং এমন আচরণ তারা করবে যেন মনে হবে আপনি অপরাধী। ভালো থাকুন, এই খারাপ সময়ও কেটে যাবে আশা করি।